মুসনাদে আহমদের কিতাবের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে প্রদান করবেন, জাহান্নামীদেরকে যখন আল্লাহ তাআলা জাহান্নামে প্রদান করবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠানোর পরে আবার জান্নাতি ব্যক্তিদের সাথে আল্লাহ কথোপকথন করবেন। সুবহানাল্লাহ। জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, এই আমার জান্নাতীরা শোনো, তোমরা যে জান্নাত পেয়েছ এটা আমার পক্ষ থেকে দেওয়া, তবে তোমাদের সাথে আমার একটা ওয়াদা রয়ে গেছে। আমি তোমাদের সাথে ওয়াদা করেছিলাম যে এমন একটা পুরস্কার তোমাদের জন্য রয়েছে। জান্নাতীরা বলবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে পাপ মুক্ত করেছেন, আপনি আমাদেরকে কিয়ামতের ময়দানে পূত পবিত্র ঘোষণা করেছেন, আমাদের মুখের ওপর থেকে গুনাহ দূর করে দিয়েছেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রেরণ করেছেন। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদের সম্মুখে এবং আল্লাহর সম্মুখে যে পর্দা আছে, ওই পর্দাটা উঠিয়ে দিবেন, উঠিয়ে দিয়ে তার দিদার লাভ করাবেন। আল্লাহ পাক বলবেন, ও আমার জান্নাতি বাসিন্দারা শুনে নাও, এই পুরস্কারটাই বাকি ছিল যে আমাকে দেখা। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাজাল্লি যখন জান্নাতি মানুষদের চোখে পড়বে, ওই সকল জান্নাতি আর চোখ অন্য দিকে ফেরাবে না, তাকাই থাকবে, তাকাই থাকবে। কত বছর যে পার হয়ে যাবে এটা আল্লাহর হিসাবের মধ্যে রয়েছে, গণনা করা যাবে না। সুবহানাল্লাহ। এবার বলেন, সে আল্লাহর দিদার লাভ করতে চায় কি চাই না?
চাই।
কে কে চাই একটু হাত তুলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
আমিন।
আজকের আলোচনা থেকে আমরা কি বুঝলাম, কি নিলাম? প্রথম 1 নম্বর, জান্নাতে যেতে হলে মুমিনের দুইটা গুণাবলী অর্জন করতে হবে। আলোচনার সার কথা বলছি, যেটা এখন নিয়ে যাবেন বাড়িতে। প্রথম নাম্বার, জান্নাতে যেতে হলে মুমিনের কয়টা জিনিস জরুরি?
দুটা।
1 নাম্বার ঈমান, 2 নাম্বার কি?
আমল।
আমল। ঈমান আনতে হবে কার উপরে?
আল্লাহর
এবং তার রসুলের। এর ভিতরে কোন রকম সংশয় রাখা যাবে। নাম্বার 2, আমল করতে হবে কার জন্য? এবার বলেন, আমলের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? নামাজ। কোনটি?
নামাজ।
এবং সেই নামাজকে কখন আদায় করতে হবে? ওয়াক্তের সাথে। কখন? ওয়াক্তের সাথে। 3 নাম্বার আলোচনা করেছিলাম জান্নাতীদেরকে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দান করবে। প্রথম নিয়ামত হচ্ছে জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে পাঠাবেন। 2 নাম্বার নিয়ামত হচ্ছে জান্নাতীরা সেখানে অবস্থান করবে চিরকাল, অনন্তকাল। 4 নাম্বার আলোচনা হচ্ছে জান্নাতীরা সেখানে পূত পবিত্র স্ত্রীগণদের সাথে থাকবেন। সুবহানাল্লাহ। তারপরে আলোচনা করলাম জান্নাতীদেরকে আল্লাহ কি কি পোশাক পরিধান করাবেন? আল্লাহ তাআলা তাদেরকে রেশমি পোশাক পরিধান করাবেন। সুবহানাল্লাহ। যারা জাহান্নামে চলে যাবে তাদের জন্য জাহান্নাম চিরকাল বরাদ্দ থাকবে, এখান থেকে কেউ বের হতে পারবে না। তবে সর্বশেষে যে ব্যক্তিটা মুমিন ছিল কিন্তু আমলের কারণে জাহান্নামে গেল, সেই ব্যক্তিটা রসুলের সুপারিশে একদিন জান্নাতে যাবে। বলেন তো সেই ব্যক্তির জান্নাতটা কত লম্বা হবে? 10 দুনিয়ার সমান। 10 দুনিয়ার সমান জান্নাতি ব্যক্তি আল্লাহ তাআলা সবার শেষে তাকে ঘোষণা দিয়ে জান্নাতে প্রেরণ করাবেন। তারপর আলোচনা রেখেছিলাম আমাদের মা বোনদের ব্যাপারে। মা বোনদের ব্যাপারে আমি দুইটা আমলের কথা বলছি। প্রথম নাম্বার আমানত, দুই নাম্বার কি? ধৈর্য। প্রথম নাম্বার কি?
আমানত।
আমানত। দুই নাম্বার, এই আমানতের ব্যাপারটা কার সাথে যুক্ত? স্বামীর সাথে। কার সাথে? স্বামীর সাথে। একটা তো আল্লাহর দেওয়া আমানত আছেই ভাই, দুই নাম্বার স্বামীর দেওয়া আমানত। এই আমানতের ক্ষেত্রে দুইটা মাসালা বলেছিলাম, একটা হলো সম্পদের আলামত আর একটা হলো নিজের ইজ্জতের আলামত। আর দুই নাম্বার আলোচনা ছিল ধৈর্য। ধৈর্য বলতে আমার স্বামী ব্যবসা করছেন, আমার স্বামী চাকরি করছেন, আমার স্বামী ইবাদতবন্দি করছেন, নারী যেন অপেক্ষা করে যে আমার স্বামী যতক্ষণ পর্যন্ত না বাসায় না আসবে আমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকিরে মশগুল থাকবো, আমার স্বামী আসবে আমি তার খেদমত করব, আপ্যায়ন করব। এটা হচ্ছে নারীদের আমল। শেষ আমলটা বলেছিলাম আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস টেনে যে নামাজের গুরুত্ব অপরিসীম, এটা যেহেতু উম্মতে মুহাম্মদের সবচেয়ে উৎকৃষ্ট আমল, এই আমলের ব্যাপারে আমাদের গাফেল হওয়া চলবে না, আর গাফেল হলে আমাদের জন্য আর জান্নাত থাকবে না। এই কথাগুলো আজকের পুরা 2 ঘন্টা সময়ের আলোচনার মধ্যে রাখলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।